Super power orgasm. Orgasm হলো নারী এবং পুরুষের বিশেষ মুহূর্তের চরম পুলক বা অনুভূতি। আজ আমাদের এই আয়োজনে তেমনই তিনজন সুপার ওমেনকে নিয়ে আলোচনা করা হবে। বিজ্ঞানের কল্যাণে আমরা ঘরে বসেই আজ অনেক কিছুই জানতে পারি। সব জানার পরেও আরো বহু কিছু আমাদের জানার বাকি থেকে যায়। সে অজানা ঘটনাগুলোকেই আপনাদের সামনে নিয়ে হাজির হচ্ছি আমরা। আপনাদের অনুপ্রেরণাই আমাদের এগিয়ে যাওয়ার পথকে প্রশস্ত করবে। আজ আমি আপনাদের পরিচয় করিয়ে দেব এমন তিনজন সুপার ওমেনের সাথে যাদের সম্পর্কে ইতিপূর্বে আপনারা কখনো কল্পনা করতে পারেননি। হ্যাঁ, তারা হচ্ছেন সুপার অর্গাজমে আক্রান্ত নারী। তাদের সম্পর্কে জানতে হলে আপনাকে আগে জানতে হবে এই অর্গাজম জিনিসটি কি, এবং সংযুক্ত থাকতে হবে আমাদের চ্যানেলের সাথে। সুপার অর্গাজম বলতে সাধারণত বোঝায় হার্টবিট এর হার, রক্তচাপ এবং শ্বাস প্রশ্বাসের হারের গভীরতার পরিবর্তনের সাথে সাথে যৌন ক্রিয়াকলাপের সাথে জড়িত পেশিগুলোর সংকোচনের সম্পর্ক। এটিকে যৌন প্রতিক্রিয়া চক্র চলাকালীন সময়ে জমে থাকা যৌন উত্তেজনার আকস্মিক স্রাব হিসেবে শ্রেণীবদ্ধ করা হয়। অর্গাজম সম্পর্কে কমপক্ষে 26 ধরনের সংজ্ঞা ক্লিনিক্যাল সাইকোলজি রিভিউ জার্নালে তালিকাভুক্ত করা হয়েছিল। একমাত্র জি স্পট উদ্দীপনা দ্বারা সৃষ্ট মহিলা অর্গাজম সহ যৌন সংবেদনশীল অর্গাজম হিসেবে বিবেচিত হয়, যা কয়েক সেকেন্ড বা কয়েক মিনিট বা ক্রমাগত চলতে থাকে। অর্গাজমের ক্লিনিক্যাল সংজ্ঞাকে কেন্দ্র করে প্রচণ্ড উত্তেজনার এই পদ্ধতিটি কেবল শরীরবৃত্তীয়, আবার প্রচণ্ড উত্তেজনায় মানসিক, এন্ডোক্রিনোলজিক্যাল এবং নিউরোলজিক্যাল সংজ্ঞাও রয়েছে। উভয় লিঙ্গের সংবেদনগুলি অত্যন্ত আনন্দদায়ক এবং প্রায়শই পুরো শরীর জুড়ে অনুভূত হয়। এটি একটি মানসিক অবস্থার সৃষ্টি করে যা প্রায়শই ট্রান্সসেন্ডেন্টাল হিসেবে বর্ণনা করা হয় এবং ভাসোকনজেশন এবং পূর্ণ সংকোচনের প্রচণ্ড উত্তেজনার সাথে তুলনীয়, যা মহিলা অর্গাজমের এবং পুরুষ অর্গাজমের মধ্যে পার্থক্যকে সমর্থন করে। অন্যভাবে বলা যায়, অর্গাজম হল নারী এবং পুরুষের বিশেষ মুহূর্তের চরম পুলক বা অনুভূতি। পুরুষের বীর্যপাতের সময় যেমন পুরো শরীর কেঁপে ওঠে, ঠিক তেমনি নারীদের বেলাতেও একই ক্রিয়া ঘটে থাকে, সেটাই অর্গাজম। অর্গাজম সাধারণত মস্তিষ্ক হতে উৎপন্ন হয়ে তা তলপেটে এসে আঘাত করে এবং ভেজিনায় উত্তেজনা সৃষ্টি করে। প্রচণ্ড উত্তেজনা চলাকালীন স্বেচ্ছাসেবীদের কাছ থেকে পাওয়া ইইজি ট্র্যাকিংগুলি নিয়ে 1954 সালে ম্যাসোভিচ এবং টেলাফেরো প্রথম গবেষণা শুরু করেন। এই অর্গাজম পুরুষের অনূর্ধ্ব 5 থেকে 7 সেকেন্ড এবং নারীদের 5 থেকে 10 সেকেন্ডের মধ্যে হয়ে থাকে। এই অর্গাজম সাধারণত নারীরা দিনে একবার বা মাসে দুই একবার অনুভব করে থাকে, আবার কেউ কেউ জীবনেও একবারের জন্য এটি অনুভব করার সুযোগই পান না।
কিন্তু কেউ যদি দিনে ১৮০ বার কিংবা ১৫০ বার অনুভব করে, তাহলে আপনি তাকে কি বলবেন, অর্থাৎ তাকে কি বলে আখ্যা দিবেন? আজ আমাদের এই আয়োজনে তেমনই তিনজন সুপার ওম্যানকে নিয়ে আলোচনা করা হবে। তাহলে আসুন পরিচয় করিয়ে দেই তাদের সাথে। প্রথমেই রয়েছেন কারানিয়া। কারানিয়া আমেরিকা বসবাসকারী, যার বয়স ৩০ বছর। অন্য দশজন শিশুর মতো তার শৈশবকাল কাটেনি। অন্য সব শিশুদের মতো তার জীবন স্বাভাবিকভাবে কাটেনি, কারণ তিনি ছোটবেলা থেকেই এক অস্বাভাবিক সমস্যায় ভুগছিলেন, আর সেটি হলো super power orgasm, which he bear 180 times in a day. কারার পিতামাতা তার এই সমস্যা লাঘবের চেষ্টা করেছিলেন, ডাক্তার দেখিয়েছিলেন, কিন্তু কাজ হয়নি। এইভাবেই তার জীবনের সময় অতিবাহিত হচ্ছে। একসময় তিনি বিয়ে করেছেন টনি কালিসিকে। মেরিক নামে তাদের ১১ বছরের এক ছেলে সন্তান রয়েছে। তারা বর্তমানে আমেরিকার অ্যারিজোনায় বাস করছেন। বেশিরভাগ মায়েদের জন্য তার সন্তানদের বিদ্যালয়ে আনা নেওয়া, খেলাধুলা করা কিংবা ঘুরতে যাওয়া অথবা তাদের সময় দেওয়া একটি নিত্যদিনের নিয়মিত কাজের অংশ। কিন্তু আয়নের জন্য তা ছিল দুঃস্বপ্ন, কারণ তিনি বিরল অর্গাজম সমস্যায় ভুগছিলেন। তাকে ২৪ ঘন্টার মধ্যে প্রায় ৬ ঘন্টাই যৌন উত্তেজনা সহ্য করতে হয়। দিনে প্রায় ১৮০ বার তাকে এই অসহ্য কষ্ট ভোগ করতে হয়। মম অফ ওয়ান কারা আনিয়ার আক্ষেপ, এই হাইপার অর্গাজম তার স্বাভাবিক জীবন নষ্ট করেছে। প্রতিটা সেকেন্ড অথবা মিনিট উপভোগের হলেও তা বেঁচে থাকার জন্য স্বাভাবিক নয়। কারার স্বামী সবসময় কারাকে সুখী রাখার চেষ্টা করে, তবে ১৮০ বার তা নিশ্চয়ই সম্ভব নয়। কারা বলেন, আমার কষ্ট হয়, কিন্তু আমি অ্যাডজাস্ট করে নিচ্ছি। তবে আমি এখন আর গণনা করি না যে আমার কতবার অর্গাজম হচ্ছে। কারার স্বামী বলেছেন, বিগত ৩ বছর যাবৎ কারার এই অবস্থা কঠিন হয়ে পড়েছে, যা খুব কষ্টের। তবে কারা নিজের সাথে যুদ্ধ করে যাচ্ছে, আমি ওর পাশে থাকব। কারা স্পেশালিস্টকে তার পর্যবেক্ষণের জন্য নিযুক্ত করেছেন। তার স্বামীও তাকে নিয়মিত সময় দিচ্ছেন। কারা একটি স্বাভাবিক জীবন চান, যাতে তার সবার মতো স্বামী সন্তান সহ সুখী হতে পারেন। দ্বিতীয় অবস্থানে রয়েছেন র্যাচেল। জর্জিয়ার আটলান্টায় বসবাসকারী র্যাচেল, যিনি তার প্রথম সন্তানটির জন্মের পর থেকেই ক্রমাগত যৌন উত্তেজনা সিনড্রোমে ভুগছেন। Rachel meets super orgasm 100 times in a day. Rachel দিনে প্রায় ৮ ঘন্টা ব্যাপী এই সমস্যায় ভোগেন। র্যাচেলের স্বামী জন বলেন, তাদের প্রথম সন্তান জন্মের পর তিনি র্যাচেলের এই বিষয়টি শনাক্ত করতে পেরেছেন। তিনি আরো বলেন যে, যে কেউ নিজেকে এই ক্লাইম্যাক্স থেকে রক্ষা করতে হলে শরীরের উপর কঠোরভাবে নিয়ন্ত্রণ করতে হয়। র্যাচেল বলেন, এই অর্গাজম প্রতি ৩০ সেকেন্ডে ৪ থেকে ৬ বার কিংবা দিনে প্রায় ৮ ঘন্টা কষ্ট দেয়। ঘরে কিংবা বাইরে যে কোনো কাজে মন বসে না, ইচ্ছে করে বাড়ি ছেড়ে পালিয়ে যায়, কিন্তু তাতেও কি শেষ রক্ষা হবে?
জনের মতে অবিরাম যৌন উত্তেজনা সিনড্রোমযুক্ত মহিলার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়াটা ইতিবাচক এবং নেতিবাচক উভয় দিকই রয়েছে। তিনি তার স্ত্রীর এই ব্যাধিকে হর্নিটো ডিজিজ বলে আখ্যা দিয়েছেন। রেচেলের অর্গাজম ব্যাধিটি নিয়ে জনের সাথে তার তুমুল লড়াই হয়েছিল, কিন্তু যখন তারা জানতে পারলেন এর নিরাময়ের উপায়ও আছে, তখন তারা স্বাভাবিকভাবে ভাবতে থাকেন। তবে সেই সময়টা পার করা রেচেলের জন্য কঠিন ছিল। এবং নম্বর 3-এ রয়েছেন অ্যামান্ডা গ্রেস। ফ্লোরিডায় বসবাসকারী অ্যামান্ডা গ্রিস, যার বয়স 22 বছর। অ্যামান্ডা 6 বছর বয়স থেকে সুপার পাওয়ার অর্গাজমে ভুগছেন। Amanda has super power orgasm which she varied 50 times in a day. অন্যদের কাছে বিষয়টি মজাদার হলেও অ্যামান্ডার কাছে মোটেও তা আনন্দদায়ক ছিল না। এটি তার কাছে অত্যাচারের মতো। এটি একটি ব্যাধি যা তার জীবনকে নষ্ট করে দিয়েছে। এই উত্তেজনা যে কোনো জায়গায় হতে পারে, সেটা হোক বিদ্যালয়ে, গাড়িতে কিংবা কোথাও বেড়াতে গেলাম সেখানে। এটি যেহেতু যৌনাঙ্গজনিত সমস্যা, তাই কাউকে বলার মতো নয়। অ্যামান্ডা দিনে কমপক্ষে 50 বার অর্গাজমে ভোগেন। যখন তিনি বন্ধুদের সাথে থাকেন তখনই এমনটি হয়, আর তিনি বিব্রতকর অবস্থায় পড়েন। অ্যামান্ডা বছরের পর বছর ধরে নীরবতায় ভুগছেন। তিনি পরিবার, বন্ধুবান্ধব কিংবা চিকিৎসকের কাছে যেতে লজ্জা পাচ্ছিলেন। তিনি বলেন, তিনি ভেতরে ভেতরে মরে যাচ্ছেন, তবু তাকে মুখে হাসির ভান করে সবার সাথে মিশতে হয়, যেন আমার কিছুই হয়নি। এই কঠিন সময়ে অ্যামান্ডার জীবনে প্রেম আসে। তার প্রেমিকের নাম স্টুয়ার্ট ট্রিপলেট। তারা কয়েক মাস আগে একটি ডেটিং ওয়েবসাইটে দেখা করেন। স্টুয়ার্টকে বিষয়টি ব্যাখ্যা করা অ্যামান্ডার জন্য ছিল কঠিন ব্যাপার। স্টুয়ার্ট কিভাবে এটা নিবে সে নিয়ে অ্যামান্ডা শঙ্কিত ছিল। তবে স্টুয়ার্ট অ্যামান্ডাকে মেনে নেয় এবং তার পাশে থাকেন, যা তাকে নতুনভাবে অনুপ্রাণিত করে। সম্প্রতি মিস গ্রিস এবং স্টুয়ার্ট ফ্লোরিডার ক্লিয়ারওয়াটারের শারীরিক চিকিৎসক জিনা পার্সনিকে ডক্টর ইচেনবার্গকে দেখা করতে গিয়েছিলেন, যিনি পরীক্ষা নিরীক্ষা করেছিলেন যে তার শরীরে কিভাবে এই অবস্থার প্রতিক্রিয়া ঘটে। তাকে মেডিটেশন করতে বলা হয় এবং পাশাপাশি চিকিৎসাও চলবে। এখন মিস গ্রিস এবং মিস্টার ট্রিপলেট একসাথে এগিয়ে যাওয়ার এবং তাদের ভবিষ্যতের পরিকল্পনা করার আশা করছেন। স্টুয়ার্ট বলেন, অ্যামান্ডার জন্য ব্যাধিটা চ্যালেঞ্জিং এবং তার স্বাস্থ্যের জন্য বেশ ঝুঁকিপূর্ণ। আমি তাকে সমর্থন করার জন্য যথাসাধ্য চেষ্টা চালিয়ে যাব। মিস গ্রিস যোগ করেছেন, এই গত বছরটি আশ্চর্যজনক ছিল তার জন্য। স্টুয়ার্ট এবং ডক্টর ইচেনবার্গের সাথে দেখা করে আমার অবশেষে মনে হচ্ছে আমি আরো স্বাভাবিক জীবনযাপন করতে যাচ্ছি এবং অবশেষে একটি ইতিবাচক যৌন জীবন পাচ্ছি।
এতক্ষণ যে ব্যাধিটি নিয়ে আলাপ করলাম তাকে অন্যভাবে বলা যায় পিজিএডি। এই প্রসঙ্গে বিভিন্ন বিশেষজ্ঞ বিভিন্নভাবে গবেষণা করছেন। লন্ডনের ইম্পেরিয়াল কলেজের যৌন চিকিৎসার বিশেষজ্ঞ ডক্টর ডেভিড গোল্ডমিয়ার বলেছেন, সুপার পাওয়ার অর্গাজম আক্রান্ত ব্যক্তি দীর্ঘ সময় ধরে যৌনাঙ্গে উত্তেজনা অনুভব করেন, যা যৌন ইচ্ছার সাথে সম্পর্কিত নয় বা স্বাভাবিকও নয়। পিজিএডি আক্রান্তরা অনুপ্রেরণামূলক, অযৌক্তিক এবং স্বতঃস্ফূর্ত যৌনাঙ্গে উত্তেজনা অনুভব করে, যা নিরন্তর হতে পারে, যা কোনো নারীর জন্য অত্যন্ত কষ্টদায়ক। টার্লভ সিস্টগুলি সিস্টের মতো ছোট জেলি যা মেরুদণ্ডের স্যাক্রাল অঞ্চলের চারপাশে অবস্থান করে। এগুলো যে কোনো মানুষের মধ্যে একটি সাধারণ বিষয়। একটি বর্তমান গবেষণামূলক গবেষণাপত্র থেকে জানা যায় যে পিজিএডি রয়েছে এমন অনেক মহিলারই টালভ সিস্ট রয়েছে, তবে এটি বিতর্কিত, কেননা যারা এই টালভ সিস্ট নিয়ন্ত্রণ করতে পারে তারা স্বাভাবিক জীবনযাপন করে, আর যারা পারে না তারাই ব্যাধিতে ভোগেন। ডাক্তার ডেভিড বলেন, আমি বছরে এমন প্রায় 20 জন রোগীর চিকিৎসা দিয়ে থাকি, তবে এদের সংখ্যা হয়তো আরো বেশি যা আমাদের জানা নেই। এই ব্যাধির সাধারণ কোনো নিরাময় নেই, তবে ওষুধের পাশাপাশি ধৈর্য ধারণ, মেডিটেশন এবং পেলভিক ফ্লোর এক্সারসাইজ করে সাধারণ রক্ষা পাওয়া যেতে পারে। আমি কেবল তিনজন নারীর সমস্যার কথা শেয়ার করলাম, কিন্তু বাস্তবে এমন অসংখ্য আছেন যাদের কথা আমরা জানি না। তারাও লজ্জা আর সামাজিক কারণে স্বাভাবিক জীবন থেকে দূরে সরে আছেন। হয়তো আপনার কাছেরই কেউ আছেন যিনি আপনার কাছ থেকে পালিয়ে বেড়ায়। যদি কখনো জানতে পারেন এই কথা, তবে তার সুযোগ নেবেন না। বন্ধু কিংবা অভিভাবক হয়ে তার পাশে দাঁড়াবেন। আজ এই পর্যন্তই, আবারও হাজির হব।